মন্দ থেকে বেরিয়ে এসেছে যুক্তরাজ্যের অর্থনীতি। বছরের প্রথম প্রান্তিকের পূর্বাভাসের চেয়েও বেড়েছে প্রবৃদ্ধি হার। যুক্তরাজ্যের অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিকের হিসেবে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় দেশটির সংশোধিত জিডিপির প্রবৃদ্ধি হার বেড়েছে 0.7%। বিশেষজ্ঞদের পূর্বাভাসে যা ছিল 0.6%। গবেষণা সংস্থা ক্যাপিটাল ইকোনমিক্সের যুক্তরাজ্যের অংশের প্রধান অর্থনীতিবিদ পল রেসের মতে, মূলত ভোক্তা ব্যয়ের ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে 2024 সালের শুরুর দিকে জিডিপিতে দ্রুত প্রবৃদ্ধি এসেছে। কারণ সাম্প্রতিক মাসগুলোতে সাধারণ মানুষ তাদের ভোক্তা ব্যয় বাড়িয়েছে, তৈরি হয়েছে অতিরিক্ত কর্মসংস্থান, শ্রমিকরা ভালো বেতনও পাচ্ছে। এ সময় বেড়েছে সরকারি কোষাগারে কর প্রদানের হার। তবে পরিষেবা খাতের প্রবৃদ্ধি ঊর্ধ্বমুখী থাকলেও উৎপাদন খাতের প্রবৃদ্ধি কিছুটা নিম্নমুখী ছিল। বছরের প্রথম প্রান্তিকে সংশোধিত জিডিপি অনুসারে বছরের প্রথম 3 মাসে উন্নত অর্থনীতি দেশগুলোর সংগঠন G7 ভুক্ত দেশগুলোর মধ্যে জার্মানির পর সবচেয়ে দুর্বল প্রবৃদ্ধি হয়েছে যুক্তরাজ্যের অর্থনীতিতে। সার্বিক প্রবৃদ্ধির হার 2019 সালে নির্বাচনের পর সর্বনিম্ন। চলতি সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন। এবারে নির্বাচনের প্রচারণা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল অর্থনৈতিক প্রবৃদ্ধির বিষয়টি, কেননা সাম্প্রতিক বছরগুলোতে মন্দা ছিল ব্রিটিশ অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি, যা মন্দায় পড়ে 2023 সালের প্রান্তিকে। ফলে চাপে পড়ে ঋষি সুনক সরকার। বিশ্লেষকরা বলছেন, নতুন নির্বাচিত প্রধানমন্ত্রীর জন্য অর্থনৈতিক পুনরুত্থানই হবে বলে মূল চ্যালেঞ্জ। তবে নির্বাচনের ঠিক আগে প্রকাশিত এই পরিসংখ্যানে অর্থনৈতিক পুনরুদ্ধার প্রক্রিয়া কিছুটা শক্তিশালী হয় যে তথ্য উঠে এসেছে নতুন নির্বাচিত প্রধানমন্ত্রীর জন্য তা সুবিধাজনক হবে।